ও কি খাবো রে আজকে?
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছে আমাদের কাকাদের খাল পাড়ে, তাই তো?
একদম।
আর আজ কি করা হবে খাল পাড়ে?
মাছ ধরা, মাছ ধরা হবে।
মাছ মাছ
মানে বিকাল তো হয়ে গেছে, আর এই ঘেরে তো মানে মাছ ছাড়ার পরে আমাদের এই গ্রুপের ছেলেপেলে নিয়ে একদিনও ঘেরে দিয়ে গলদা চিংড়ি ধরা হয়।
হ্যাঁ। একদম একদম
হয়েছিল না, সেই গলদা চিংড়ি ধরা হবে, তা আবার কয় গাছ জাল নিয়ে,
মানে টাইগার টিমের খাওয়া দাওয়াটা থেকে গেছে, তাই তো? আজকে চিংড়ি মাছ ধরা হবে, জমি খাওয়া দাওয়া হবে, তাই তো? তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা এখান থেকে
শুরু করি। সবাই রেডি তো? একদম। দেখি গলদা চিংড়ি কোথায় আছে।
মাছ ধরে নেবো আজকে।
এই মাছ পড়ছে, মাছ পড়ছে, এই মাছ পড়ছে, কার জালে কি মাছ পড়ছে দেখা হবে। কার জালে? তোলো তোলো, কার জালে কি মাছ পড়ছে
দেখা যাক,
দেখা যাক।
এই তো মাছ পড়ছে আমার জালে।
দাঁড়াও দেখি।
এই তো এটা মাছ পড়েছে কটা? এই আমার জালে অনেক মাছ পড়ছে।
এই চিংড়ি।
ওই তো ওই জালে
ও জাল দেখো, জালে দেখো।
সাদা হয়ে গেছে তো।
মাছ আর মাছ।
সেই মাছ হবে, সেই মাছ।
চলে আসো, চলে আসো,
ব্যাগ নিয়ে আসো।
মাছ দেখো, শুধু মাছ। জাল সাদা সাদা হয়ে গেছে তো।
হ্যাঁ, গলদা চিংড়ি কই?
যার ধারে একটা পড়েছিল তো।
পড়ছে, পড়ছে।
এই তো কলাম ধারে একটা পড়েছে।
আমারটা একটা পড়ছে ছোটটা।
ছোট
ও ছেড়ে দাও, এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো।
ছোট ছোট সব ছেড়ে দিই। যাও, চলে যাও।
এই দুটো পড়ছে আমার, তাই দেখো ছোট ছোট।
আমার তো
না না, এখানে একটা রয়েছে মনে হয়।
এই তো তিনটে।
এখানে
হে হে, ছেড়ে দাও, ছোট কোনো ছেড়ে দাও, দেখি বড়টা।
ভাই মাছ ছাড়ো, ভাই মাছ ছাড়ো।
এই তো,
রানিং মাছ, রানিং মাছ ছাড়ো।
এই দেখো, চলো মাছ ছেড়ে দাও, ছোট মাছ পড়ে পড়ে, বড় মাছ পড়ে।
ছোট
দাঁড়াও।
দেখো আজকে মাছ ধরা পাল্লা পাল্লি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, তিনখানা জাল
জাল ছাড়ানো কমপ্লিট, আমি আবার চলে যাচ্ছি।
চলে যাও।
এই দেখো চিংড়ি মাছের সাইজ দেখো,
ছোট ছোট।
না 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 না,
মন কাকা ছাড়াও ছাড়াও। এই তো এই তো এই তো, দুটো তিনটে কর ছাড়ো।
পোনা মাছের কিন্তু ই ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ
হ্যাঁ গঠন ভালো,
আমি চলে যাচ্ছি।
সামনে তো বড় হবে। হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো।
অনেক বড় হয়ে যাবে।
বাহ সুন্দর খাও।
কোথায় এই জড়াই গেল রে?
সব ছোট ছোট
চিংড়ি মাছ পড়ছে সব ছোট,
অনেকগুলো, 4-5টা পড়েছে তো, তাও ছোট। মামা বুঝেছো, মাছ একদম বাড়িনি।
না মাছ বাড়েনি।
না মাছ বড় হয়নি।
এই যে চিংড়ির সাইজ সব চাপড়া।
হ্যাঁ সব চাওড়া।
কি মাছ?
কই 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 কই,
এই দেখো, তোলো তোলো তোলো, ওইদিকে বড় চিংড়ি।
একটা চিংড়ি মাছ পড়ছে, বড়
বড় চিংড়ি কটা পড়ছে?
এই তো বড় চিংড়ি পড়েছে।
এই দুটো ও
পারফেক্ট চিংড়ি।
ধরে দিয়েছি, ধরে দিয়েছি বড় চিংড়ি।
ধরতে হবে।
কোথায় যাবা বন্ধু?
চিংড়ি লাগবে সব, এরকম চিংড়ি লাগবে।
ওরকম হ্যাঁ, এরকম লাগবে সব।
বন্ধু তুমি কোথায় যাবা?
হ্যাঁ মন ভাই ছাড়া বসে ফেলো।
বড় রাখবা।
এইবার ঠিকঠাক সাইজের মাছ পড়ছে এবার।
হ্যাঁ এইরকম মাছ লাগবে আমাকে।
ও পড়ে যাবে না, খেলাতে খেলাতে ঠিক পড়বে না।
আরে হ্যাঁ, জাল কম নাকি আমাকে?
পড়বে পড়বে।
চিংড়ি মাছ অনেকগুলো পড়ছে, কিন্তু একটাই পড়ছে বড়।
ব্যাং পড়েছে একটা ব্যাং,
এই জায়গায় এই জালে একটা পড়লো ব্যাগ।
মোহন ভাই চিংড়িটা দেখো,
সেই সাইজ হয়েছে মাছের একদম। হ্যাঁ
পুরো পাকা সাইজ।
ধরো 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 ধরো, ওই ওই
কি চিংড়ি এ?
না ছাড়ি দি, যাও।
এই দেখো চিংড়ি,
এই দিতে
পুরো লাল টুসু।
লাল টুসু। কই ব্যাগ দাও,
রাখো, ওটা রাখো,
এই তো ভাই, এই সবে বউনি হলো মাগো।
ব্যাগ দাও ভাই, ব্যাগ দাও।
বমি হয়েছে সবে, সব ছোট মাছ। চিংড়ি পড়তেছে খাবে খাবে, কিন্তু সব ছোট।
ছোট
বাবা,
এই দেখো
একটা পড়েছে একদম, চিংড়ি ভরে গেছে পুরো।
জালে চিংড়ি মাছ তো ভরে গেছে, কাঁকড়াও পড়েছে দেখো। একটা দুটো তিনটে, তিনটে কাঁকড়া পড়ছে আবার।
চিংড়ি চিংড়ি চিংড়ি, বড় চিংড়ি একটা পড়ছে। দেখো, এই এটা দরকার ছিল, এটা দরকার ছিল।
এই তো পাকা সাইজ।
ঠিক আছে না?
হ্যাঁ,
একদম চকো সাইজ, এরম লাগবে, এরম লাগবে।
মামা
ও পড়েছে, বাহ,
আসো আসো, পড়ছে একটা। এই তো,
এই তো,
এই তো একদম চকো সাইজ।
পড়লি পড়লি হয়ে যাবে।
তাইলে পড়বে না নাকি? চিনকার জাল
এই তো তিনটে হয়ে গেছে।
এই তো দারুণ সাইজ তো,
তিনজনে তিনটে ধরেছো ভাই, একদম।
আর কটা ধরলি তো হয়ে গেল।
হ্যাঁ
বেলাও তো নেই, সূর্য গেছে ডুবে।
সূর্য ডুবে গেছে
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে।
কি সাইজ,
না, যে কটা পড়ছে কিন্তু সব একদম ফুল গ্রেড।
গ্রেট, একদম ফুল গ্রেট।
কি সাইজ!
ঠিক আছে না সাইজ? ঠিক আছে,
একদম মামা এরম লাগবে, এরম লাগবে একদম চখো।
এরকম ধরতে 10-15টা।
দাও দাও।
দাও।
আমি সামনে দেবো কাকা।
দাও দাও দাও, এ বেরোয় গেছে, বেরোয় গেছে মাছ।
ধর না ধর না,
এ দাও বেরোয় গেছে, এটা সব থেকে বড়, সব থেকে বড় পড়ছে।
আমার পোনা পড়েছে, পোনা। না এ চিংড়ি মাছ দেখো টালা পাচ্ছে।
ও সব থেকে বড়, বড় কিং সাইজ এটা।
এইটাই তো মনে হচ্ছে বড় সব থেকে।
হ্যাঁ এটা সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো ঠ্যাং দেখো।
এইরকমই তো লাগবে।
হ্যাঁ
ফুল ফুল পাকা সাইজ।
আহ ধরো ধরো ধরো, চখো পোষায় গেছে আজকে পুরো এইটা পায়ে।
তবে ছোট মাছগুলো ছাড়ো, ছোট মাছগুলো ছাড়ো। আমরা যে কজন আছি সে কজনের তো ধরতে হবে, এক পিস
হ্যাঁ
হ্যাঁ,
করে তো ধরতে হবে।
হ্যাঁ কমসে কম এক পিস তো লাগবেই। ও ও
কি সাইজে,
ফুল পাকা সাইজ, 100 গ্রাম, ফুল 100 গ্রাম।
একদম ফুল পাকা, দারুন দারুন দারুন।
এরকম সাইজ দরকার।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরো, এরকম সাইজ ধরো।
কি ঠ্যাঙা!
হেভি ঠ্যাং, হেভি ঠ্যাং।
ওকা এই দেখো কি ফেলেছি জালে।
মাস্টার মাস্টার মাস্টার, ও কি বলে ভাই, এই কোনায় ছিল?
এই পাঙাশ ধরে নিয়েছি, পাঙাশ।
আমি নেই, আমি নেই।
কি সাইজে?
ছিঁড়ে ফেলবে ভাই, জাল ছিঁড়ে ফেলবে।
না না
ভাই সাবধানে ভাই।
হ্যাঁ, কি সাইজে ভাই?
ভাই সেই সাইজ ভাই।
একদম চোখা সাইজ।
খাতি যে কি স্বাদ হবে ভাই, এ একটু বড় হোক
একটু বড় হোক তারপর খাবো।
চারটে মশা খাই ফেলাইছে,
তা তো খাবে।
মশা খাই ফেলা।
এটা কি ওইখানে ছাড়িয়ে দেবো
কি সাইজে?
ভাই? এটা দাও আমার কাছে দাও, আমি ওইখানে ছাড়িয়ে দিয়ে আসি।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
একটু বড় হোক তারা খাবো কি জমায় খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ অনেক বড় হয়ে গেছে ভাই, 3 কিলো 3.5 কিলো হয়ে গেছে।
হ্যাঁ বেশি বেশি
ভাই এই মাছটা যখন বড় হবে তখন খাবা কিন্তু মজা করে।
হ্যাঁ
জমায় করে খাবো একদম জমা।
একদম জমাই খাবো সবাই মিলে, সবাই মিলে খাবো।
হ্যাঁ সবাই সবাই সবাই
কি সাইজে?
দাও ভাই যাও, মরে যাবে, তাড়াতাড়ি ছাড়িয়ে দিয়ে আসি।
যাও যাও ভাই, সারিয়ে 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 দিয়ে আসো।
যাও।
নড়ে না সোনা, নড়ে না।
মাছ তো বাইরে উঠে মাছের ভিতর রয়েছে পাইল, কটা বড় হয়েছে কটা ছোট রয়েছে, কি করা যায় বলো?
হ্যাঁ এখন সব বাইরে উঠিনি। হ্যাঁ
তাও চেষ্টা তো কম করিনি।
হ্যাঁ তাও দা অনেকগুলো হয়েছে, 6-7 খানা হয়েছে।
অন্ধকার তো হয়ে যাচ্ছে। কটা 6-7 কেনা
এই যে হ্যাঁ 6-7 খানা হয়ে গেছে।
7টার মতো পড়ছে।
বাহ, সাইজ তো একদম দারুণ সাইজ।
দারুণ সাইজ একদম।
চোখা সাইজ না, পুরো চোখা সাইজ না,
এরকম কটা হয়েছে,
এইটাই সবথেকে মহারাজ সাইজ আজকে।
মহারাজ
কটা এরকম সাইজ হয়েছে, আর কিছু রয়েছে একদম ছোট, মানে মাছের ভিতরে পাইল রয়েছে, পাইল
একদম
হ্যাঁ
রয়েছে মানে বড় হতে টাইম লাগবে।
টাইম লাগবে এগুলো বড় হতে।
তাও ধরেছি কটা 6-7টা হয়েছে,
6-7টা হয়েছে।
6-7টা হয়েছে, 6-7টা হয়ে
6-7টা হয়েছে। আর বন্ধুরা সন্ধে কিন্তু হয়ে গেছে, আর 3 গাছ জাল ফেলে কিন্তু আজকে ঘেরে দিয়ে মাছ ধরলাম।
একদম
হ্যাঁ
আর এখন হাত পা ধুয়ে নেবো, হাত পা ধোয়ার পরে এই চিংড়ি মাছ রেখে দিচ্ছি, কি করব সন্ধ্যের পরেই বলছি কি।
একদম।
চলো বাড়ি দিকে তাহলে চলো।
চলো চলো।
সব রাখো এই জায়গা, সব এই জায়গা রাখো।
এগুলো আর এই এগুলো তো ভিতর নিয়ে যাবো।
এইগুলো নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ ওগুলো ভিতরে। বন্ধুরা সন্ধ্যের ঝুলে কিন্তু সবাই কিন্তু রেডি হয়ে চলে এসেছি টঙে।
একদম
আর আজকে চিন্তা ভাবনা করা হয়েছে তোমার শীতকাল কিন্তু পড়ে গেছে, তো শীতের সময় অনেকদিন করা হয় না, যেরকম চিকেন রয়েছে সেটা করা হবে পোড়ানো, তাই তো?
হ্যাঁ, আর তার সঙ্গে কাকার পুকুরের গলদা চিংড়ি
একদম, এই যে চিকেন চলে এসেছি।
একদম গলদা চিংড়িও কিন্তু পোড়া হবে আজকে, ফার্স্ট টাইম গলদা চিংড়ি রোস্ট করব।
একদম মজে যাবে।
আর সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়ে এসেছি, আর আমাদের হাতে হাতে মশলাপাতি সমস্ত কিছু করতে হবে, তারপর চিংড়ি মাছ কাটতে হবে, আবার গোটা চিকেন কিন্তু নিয়ে আসা হয়েছে, অনেকটাই কাজ রয়েছে, পুরোটাই ভিডিওর ভিতরেই পুরোটা দেখতে পাবে আমরা কি কি করছি আর কেমন মজা করে আজকে রোস্ট করছি, তাই তো?
গোটা।
একদম।
একদম।
চলো তাহলে যে যার কাজে লেগে যাই।
হ্যাঁ
চলো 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 চলো।
চলো।
তাহলে এই আজকে আমাদের মশলা,
হ্যাঁ,
আদা রসুন শসা লেবু
আমার গাজর।
লেবু এগুলো তো লাগবে
গাজর লেবু পেঁয়াজ। তাহলে এ তো মশলা তো বেশি নেই,
না
না না,
বেশি তো হয় না, তাহলে তো দুই একজনে এই মশলা করে ফেলো, যা যা
না।
হ্যাঁ
মানে মিক্সারে ফেলায় মানে হ্যাঁ পুরো একদম
আমি তাহলে আজকে মশলাটা করে ফেলতেছি।
একদম।
পেস্ট করে ফেলো।
এক কাজ চলো ভাই, তোমার আমার একটা কাজ রয়েছে, আগুন জ্বালায় কয়লা করতে হবে।
হ্যাঁ ভাই এখন শীতকাল ভাই, আগুনের কাজটা আমরা করো তো।
হ্যাঁ, একটু আগুনটাও পোয়ায় নেবো, কয়লাটাও পড়ে দেবো।
খুব সুন্দর
তাহলে আমি চলে যাবো, মাছটা কাটতে হবে আর
চলো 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 চলো, মাংস
মাংসের পিস
মাংস পিস ছোট ছোট পিস করবো তো,
কাটতে হবে।
ছোট ছোট, যত ছোট করো তত ভালো।
হ্যাঁ, ছোট ছোট পিস করো।
ঠিক আছে।
কি নিয়ে আইছি দেখো বাজার দিয়ে। হ্যাঁ পুরো একদম
সাইকেলের সিট।
সাইকেলের স্পোক এতেই করে পোড়ানো হবে
সাইকেলের সেই স্পোক, দারুণ হবে। হ্যাঁ
তাহলে কি আজকে চিকেন দিয়ে,
গোটা গোটা চিংড়ি মাছ।
চলো চলো চলো।
তাহলে চিকেন দিয়ে ভিতর ভরে কি রিং বানাবা?
হ্যাঁ,
ঠিক আছে।
চলো চলো
চলো
তো বন্ধু আমি এখন বসে পড়ছি মশলা করতে। আর প্রথমে কেটে নেবো আদা রসুন আর পেঁয়াজ।
বন্ধুরা এবার কিন্তু বসে পড়েছি। বিকালবেলা কিন্তু ধরা ছিল তোমার গলদা চিংড়ি, আর সাথে কিন্তু গোটা তোমার চিকেন, তাই তো?
একদম।
আর এটাও রোস্ট হবে, এটাও রোস্ট হবে।
কাকা চিংড়ি মাছ এখনো জ্যান্ত দেখো, বুঝি এখনো
একদম
দেখি তো
এখন সেই পাগুলো এরকম করছে, দেখো
নড়তেছে। এখন আমি ফটাফট কেটে দেবো, আর কাটার পরে দেখো আমি কাটে দিচ্ছি, তোমরা কিন্তু এই ফাঁকে আগুনটা জ্বালাবে।
হ্যাঁ আগুন ধরাবো।
হ্যাঁ,
একদম।
আগুনটা ধরায়নি।
ভিতরে মশলা হচ্ছে, রানিং
হ্যাঁ
হ্যাঁ, রানিং করতে হবে, সব
করে ফেলে হচ্ছে।
আমাকে টাইম লাগবে, কাঠ পুড়ে কয়লা হবে, তারপর তোমার কাজে লাগবে।
রানিং করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কয়লাই তো আমাকে কাজে লাগবে, শীতের
হ্যাঁ
না না তাহলে তাহলে তুমি ঝকঝক করে কাটো না, ঝকঝক করে আগুন ধরাই নাকি?
বেলা তো বেশি দেরি করবো না কি। হ্যাঁ, এই লাফায় চলে যাচ্ছে।
চলো চলো চলো।
চলো।
এখনো লাফায়, সব থাকবে গোটা গোটা। হয়ে গেল।
বন্ধুরা আমরা কিন্তু আগুন লাগাতে বসে পড়েছি, কি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাগা দাও, লাগাও আগুন।
প্লাস্টিক পুড়িয়ে আগুন লাগাবো।
প্লাস্টিকটাও শেষ হয়ে গেল ভাই।
ধ্বংস হয়ে গেল।
হ্যাঁ, খুব ভালো হবে গো।
বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর এবার কাটা হবে চিকেন। ওটা হবে শিক কাবাব, সেই জন্য ছোট ছোট করে কাটতে হবে। Chicken leg piece.
ওকা ইটের বাটায় আগুন লাগা দিছি,
ও
দিছি দিছি,
আমারও হয়ে আইছে।
তাড়াতাড়ি করো
হয়ে গেছে।
হ্যাঁ
ভাই। এই আগুনের পাশে বসা যে কি মজা ভাই।
শীতকালে তো মজা লাগবে।
ও
বন্ধুরা এদিকে মাংস কেটে কিন্তু ধুয়ে পুরো একদম কমপ্লিট, সেই সাথে সাথে মাছও কিন্তু কেটে পুরো ধুয়ে কমপ্লিট। আমার কাজ পুরো কমপ্লিট, গোছানো হয়ে গেছে। এখন শুধু মশলা মশলা মাখিয়ে আর আগুনটা তৈরি হলেই ব্যাস চাপিয়ে দেবো। আগুনটা পোয়ায়নি, হাত তো আমার ভিজে, দেখো না জল হাতে, বুঝলে?
কাকা
কি গরম লাগতেছে।
হ্যাঁ,
মাছ ফাছ কাটলাম না, মাংস মাংস ধুয়ে দিলাম, হাতটা একটুখানি গরম করে নিই, জলটা টেনে যাবে।
ও সেই ফিল, সেই ফিল।
শীতকালে আগুনের ধারে কোনো কথা হবে না।
শীতকালে আগুন না।
বন্ধুরা সব মশলা কিন্তু সাজিয়ে নিয়েছি, এবার মশলাগুলো ম্যারিনেশন করে নেবো। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এবার ভালো করে সব মিশিয়ে নেবো। কাকা তাহলে আগে চিংড়ি মাছটা মাখাই, মশলা কিন্তু একই যাবে।
ও হ্যাঁ, চিংড়ি মাছ একই মশলা তো, আদা রসুন পেঁয়াজ।
হ্যাঁ না, এই মশলাটা সাইড করে দিই।
কাকা একটা জিনিস কি করতো, এই যে গলদা চিংড়ি আগে তো প্রায় সময় মালাইকারি রসা এরকম ঝালমাল করে খাইছি, এরকম রোস্ট কিন্তু করে খাইনি পোড়া।
হুম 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 হ্যাঁ না
এই কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু এরকম হচ্ছে, কি বলো
একদম। আর খাইয়ে বোঝা যাবে টেস্টটা কেমন কি হচ্ছে।
টেস্টটা কিরকম লাগে পোড়া, মানে কাঁকড়া পোড়া খাইছি সুন্দরবনে কাঁকড়া এই জাতীয় জিনিসগুলো কিন্তু পোড়া খাইছি, কিন্তু চিংড়ি মাছ কিন্তু খাইনি, তাই না?
হুম না
এদের দেখতে পেয়েছি, তাই তো করবো।
যাই হোক এদিক সেদিক করে মোটামুটি চিংড়ি মাছ কটা ধরা গেছিল।
হ্যাঁ, যা তিন গাছ জাল খাবায় বড় কষ্ট করে ধরেছি।
হ্যাঁ কাকা চিংড়ি মাছ কিন্তু পুরো কমপ্লিট।
ও বাহ, দারুণ লাগছে।
এবার চিকেনটা ম্যারিনেট করে নেবো।
না রানিং করে না, ওই আগুন মনে হয় রেডি হয়ে গেছে, ওরা দুজন তো বাইরে বসে রয়েছে বুঝলি।
হুম প্লেট তো একটু আস্তে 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 মাখাতে হবে, তো কোনো কালার টালার কিচ্ছু দেওয়া হয়নি, একদম ন্যাচারাল হবে।
হ্যাঁ
এবার দিয়ে দেবো একটু লেবুর রস। বন্ধুরা আমাদের কিন্তু দেশি জোগাড়, সাইকেলের স্পোক, আর এর ভিতরে কিন্তু চিকেনগুলো এখন ভরে নেবো।
কাকা তুমি চিকেন ভরবা আর আমি ভরবো চিংড়ি মাছ, ঠিক আছে?
ও আচ্ছা ভরো। হ্যাঁ এগুলো আরো ভালো লাগবে, সোজা সোজা হয়ে
এই দেখো,
দু পিস করে যাবে না
হ্যাঁ দু পিস করে দেবো।
কাকা?
ও
আমার কিন্তু একটা রেডি হয়ে গেছে।
রে সাউন্ড ফুটো হয়ে গেছে, একটু শিকগুলো ঘষে দিই ভালো করে,
হ্যাঁ
ঠিক আছে না?
হুম
এই দেখো কত সুন্দর সাজা দিছি। ও হ্যাঁ, শীত তো নেই, তো কি হবে, এই তো দিয়ে এই যা ছিল এই সব হয়ে গেছে।
কাকা এ কটা তো থেকে গেল, ঠিক তো আর নেই,
শীত
তাহলে এই কটায় পাতায় দিয়ে দিই।
ফলবে করে দেওয়া হবে।
হ্যাঁ
একটা চিংড়ি মাছ রয়ে গেছে,
হুম এই মোর আর একটা পাতা লাগবে।
ভাজ দাও।
বন্ধুরা পাতায় কিন্তু মোড়া হয়ে গেছে, এবার ফয়েল পেপারে মুড়ে নেবো ভালো করে। মোড়ো। হ্যাঁ
তোমার কতদূর?
আমাদের কমপ্লিট।
এই তো সব রেডি করে রাখিছি, তোমরা আসলেই হবে।
ব্যাস দেখো কি নিয়ে আসি, দেখো শুধু
ও
আহ,
এটা প্লেটে সাজানো, আর ওইটা কি?
এটা আবার কি?
ওইটা গিফট তোমাকে জন্য।
এটা গিফট ভাই।
কার গিফট এটা?
আগুন তৈরি করেছে এত সুন্দর।
এই যে মানে যারা ভালো পড়ানো হবে, দুটো টিম হবে এক্ষুনি,
হুম,
হ্যাঁ
তুমি আর বন্ধু, আমি আর কাকা।
আচ্ছা, হ্যাঁ,
যারা ভালো ভালো পড়াবে তাদের এই জিনিসটা মিলবে আজকে।
এটা আছে কি এর মধ্যে?
এর মধ্যে খাজানা আছে ভাই।
খাজানা দিলাম তাহলে, এই যে বসায়।
দাও দাও দাও। ও একটু একটু আড়ে আড়ে করে দাও।
তাপ তো সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<laughs> কি হচ্ছে?
তাহলে একটা চিংড়ি একটা চিকেন।
হ্যাঁ
সাবাস,
ও হো, দাও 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 দাও। ও
কাকা তেল পড়তেছে আর সে আগুন
আগুন জ্বলতেছে।
হ্যাঁ, ঘেরান তো বেরোয় গেছে, ঘেরান তো বেরোয় গেছে।
দাঁড়াও, আগুন নিভে দিতে হবে।
দাও না তেল আর বিরাজটা এবার রেডি করতে হবে।
ওকে ওকে, এই আগুনটা ভাই নিবানোর ব্যবস্থা করো।
রেডি করো, রেডি করো। ও
হেভি লাগছে কিন্তু বন্ধু দেখতে।
একদম চোখা না।
ভাই এতে যদি একটু বাটার দেওয়া যেত না তাহলে কিন্তু মজা আসতো, বলো ভাই।
বাটার তো পাওয়া যায় না আমাদের এখানে।
হ্যাঁ কি করবো আর,
হ্যাঁ, যতই বলো বাটার বাটার, দেশি তার স্বাদ আলাদা ভাই সরষের তেলের।
হ্যাঁ ঠিক। নিচে পড়ে যাচ্ছে, পড়ে গেছে।
কি হয়েছে? আর একটা বললো সাথে সাথে।
আরে আরে তোলো তোলো, ওটা গরম হয়ে যাচ্ছে। ঠিক আজকে খেলা বাঁধছে রে, কি খেলা।
হেভি হচ্ছে, হেভি হেভি।
খাওয়া মজা করে খাওয়া, মজা করো না।
কিন্তু আমরা রয়েছি পাঁচজন, পাঁচজন আর মোহনটা ধরে ছয়জন রয়েছি। প্রশান্ত নেই না, প্রশান্ত থাকলেই তখন
হ্যাঁ
প্রশান্ত আবার এগুলো ভালো খায়।
হ্যাঁ ভালো খায় এসব। প্রশান্ত তো বাড়ি গেছে, ও বাড়ি গেছে না।
প্রশান্ত দার খুব মিস করতেছি।
আস্তে আস্তে ওয়েলিং করো।
হ্যাঁ হ্যাঁ,
তেল সমান দিতে থাকতে হবে, তেলেই তো গল্প হবে।
হ্যাঁ, হাত তো তেলেই আনে।
ফায়ারে কিছু হাত দিয়ে না,
না এখন দেরি আছে,
দেখো ফয়েলটার উপরে আগুন দিলে মনে হয় আমার মনে হয় আরো ভালো হতো।
উল্টো দেবো তো, ওই পাশ হয়ে যাক উল্টো দেবো,
ফয়েল উল্টে দেওয়া হবে একটু পরে।
মামা এই যে কি স্বাদ, এই যে কি স্বাদ লাগবে মামা।
দারুণ হচ্ছে। হ্যাঁ, চোখা, একদম চোখা। তোমাদের ওদিকে কিন্তু প্রায় হয়ে এসছে, আর এর ফাঁকে কিন্তু আমার করে নিতে হবে চাটনি। আর তার জন্য নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর লেবু। এবার দিয়ে দেবো লেবুর রস, এবার দিয়ে দেবো হালকা লবণ।
আর বেশিক্ষণ লাগবে না।
না কালার ঘাপানাস।
বন্ধুরা ফাইনালি আমার চাটনি করা কমপ্লিট।
ওকা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নামাতে হবে না, কিন্তু বেশি পুড়ে যাবে।
ও
না ভাই আমি প্লেট নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, প্লেট নিয়ে আছো?
নিয়ে এসো, দাও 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 দাও।
কমপ্লিট হয়ে গেল
হ্যাঁ
একদম
কিন্তু এইটা একটু সময় দিতে হবে।
হ্যাঁ, ওই যেটা ফয়েল পেপার তো
হ্যাঁ ফয়েল পেপার এটা কেননা ভিতরে আবার কলা পাতা
পারলে পার ভিতরে না।
না ভাই, ধরো
ডবল পর্দা করে দেওয়া।
আহ আহ
ধরো, বাহ কি উঠছে, আহ তুলে দাও, তুলে দাও, বাহ।
চিংড়িটা যা হয়েছে না।
ও ভাই এই যে কি হয়েছে ভাই।
রাজুদা কই কতদূর কি করলে?
হ্যাঁ, আমার সব রেডি।
দেখো আমরা রেডি করে নিয়ে আসি একদম।
ওই দেখি কি হয়েছে।
আসো বসো।
এই দেখো চিংড়ি মাছগুলো তোলো না আলাদা,
ওই দেখো খাওয়া শুরু করেছে রাজুদা।
আমিও শুরু করে দিই মামার সঙ্গে। ভাই ধরো ধরো ধরো,
ঠিক আছে?
হ্যাঁ, বের করো বের করো,
স্বাদ ঠিক আছে?
একটু খাইয়ে নি আগে।
আগে একটু খাই টেস্ট করে দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে,
শসা কর কাটো, শসা কোনো
চাটনিও কিন্তু হেভি হয়েছে।
দারুন মামা দারুন।
চাটনি দারুণ হচ্ছে, দারুণ। শসা কোনো কই, শসা কাটো।
চিংড়িটা একটু বেশি পুড়ে গেছে, পুরো চিংড়ি মাছ বেড়ে গেছে, খোসা থাকে গেছে।
খাই নাও, খাই নাও, ওরম খাই নাও।
এরকম খাই দিবে।
ও কিরকম স্বাদ বলবা?
চোকা চোকা।
দাও লেবু দাও।
লেবু দাও ভালো করে।
এটা শসা গাছ, শসা।
কাকা ও ক্যামেরাম্যানের জন্য কিন্তু তুলে রাখিস।
হ্যাঁ খুব ভালো কাজ করেছো।
হ্যাঁ ঠিক আছে,
আমার এক কাজ করো মামা, যাত্রা তার সবার ভাগ করে দাও, নাহলে কিন্তু কামড়া কামড়ি হবে।
কামড়া কামড়ি। দেখো মামা, ছজন মিলে বেশি কম বেশি দেখো কামড়া কামড়ি করে খাবো। শুরু করলাম শীতের শুরুতে।
মন ভাই এই বড় পিস খাইতে হবে।
আমি চিংড়ি মাছ নিয়ে এলাম বড় দেখে।
নাও চিয়ার্স করো।
আর চিংড়ি মাছ নিয়ে এলাম।
কি স্বাদ!
মামা এর সাথে কোনো তুলনা হয় না মামা।
মাছটা খাও, চিংড়ি মাছটা খাই দেখো কিরকম হয়েছে চিংড়ি মাছটা বলো। ফার্স্ট টাইম ট্রাই করবো তো চিংড়ি মাছ পোড়া। এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ এই ফার্স্ট টাইম তোমার পোড়ানো, তা আবার আমরাই করলাম।
পোড়ানো। ও একটু সস লাগায় নাও, চাটনি
চোখা চোখা, আমি জানি কাকা চোখাই বলবে।
দারুণ বন্ধুরা, ট্রাই করতে পারো ফার্স্ট টাইম।
একদম।
না আমি খাবো না, দেখুন।
আহ
বন্ধুরা গ্রিল চিকেন আর গ্রিন চাটনি লাগিয়ে নিয়েছি, এবার দেবো মুখের মধ্যে। ওই যে কি স্বাদ বলে বোঝানো যাবে না, স্বাদে গন্ধে একদম অতুলনীয়।
Super super,
ও
কি খাবার আজকে!
পুরো সেই স্বাদ না?
চোখা, এসব কারো দেওয়া যাবে না, নিজের মনে রাখতে হবে, কারো বেশি বলা যাবে না,
স্বাদ চুরি হয়ে যাবে,
চুরি হয়ে যাচ্ছে পারে। আহ
কোথায় কি বানাইছো আজকে?
একদম আগুন,
ফুল আগুনে।
আগুন,
বন্ধুরা অবস্থা দেখো, সব প্লেট ফাঁকা।
সব খাওয়া হয়ে গেছে।
এই গিফট চলে আসছে, গিফট।
গিফট নিয়ে আইছো?
এটা ছাড়াই গেল
থালা তোলো, এটা হচ্ছে লাস্ট, সব খেয়ে
দেখি
আস্তে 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 আস্তে।
পুরো ক্লিয়ার।
এতে কি আছে জানি না তো,
দেখো না, দেখো না এটা কিরকম হয়েছে জানি না,
জাদু, এটা হচ্ছে জাদু।
টাকা ভালো হয়েছে।
ভালো হয়েছে। বাহ, দেখো না সে পাতায় ভাজার মতন হয়েছে।
কলা পাতাটার ভিতরে। আহ
যাবে
আহ আহ
তোলো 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 তোলো, এক পিস করে তোলো, দেখো চেক তো করো, গরম তো খুব বাবা, খাবো কি করে এত গরম।
কি হয়েছে? একটু ঠান্ডা ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
হয়েছে, ঠান্ডা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা হও,
তোলো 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 তোলো, না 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 না, এক পিস করে নাও
যা গরম।
এই তো।
কাকা, নাও। কি এটা নেবা?
হ্যাঁ খাও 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 না, যা ভাগ হবে তাই খাবো, ও যা আছে তাই আছে।
এত এত বড় কেন? এত বড় কেন?
পুরো জমে গেছে, ফুল একদম জমে গেছে।
গরম তো
কারা এরকম মাংস না কড়াইতে শুদ্ধ হয় না।
না, যেরকম সিদ্ধ হচ্ছে সেরকম অসাধারণ টেস্ট, তাই না
না পুরো গলে গেছে একদম।
একদম দারুণ টেস্ট, দারুণ।
বন্ধুরা? আজকে দারুণ খাওয়া দাওয়া করলাম, রোস আবার এখান দিয়ে বললে কি বাবা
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 সব রকম ছিল। আর আজকের প্রোগ্রামটা কিন্তু অন্যরকম ছিল। পুকুর থেকে মাছ ধরে চিংড়ি মাছ পোড়ানো, সাথে মাংস পোড়ানো, শীতের সময় কিন্তু একটা দারুণ অনুভূতি, তাই না?
একদম
আর বন্ধুরা রাত কিন্তু হয়ে গেছে অনেকটা, এরপরে বাড়ির দিকে ফিরতে হবে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে।
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবেন আর এরকম খেতে থাকবেন।
বন্ধুরা এতটা স্বাদ হয়েছে, দেখো লাস্টে কলা পাতা একটা ছাড়তেছে না, মানে ভয়ানক টেস্ট।
কলা পাতা এই জায়গাতে কলা পাতা ওই জায়গায় নিয়ে চলে গেছে,
মধ্যখান থেকে চলে আছে, দারুণ স্বাদ হয়েছে, দারুণ স্বাদ।
আহ মামা,
ক্যামেরা অফ হলে কলা পাতা চালানো হবে।
এই পরের দিন যেদিন হবে তুমি আমি নিয়ে কিন্তু দৌড়ে একদম জঙ্গল ফঙ্গল
শুধু এই চলবে। মামা ওসব না করে মামা হয়নি এক জায়গায় বসবো, জমিয়ে খাওয়া দাওয়া করবো, আর কেউ জানতে হবে না।
একদম।